আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে Village Bangla Cooking এর পক্ষ থেকে স্বাগত। আজকে রান্না করব লাউ দিয়ে ডিম বাগার। এটা শরীরের জন্য খুবই উপকারী একটা রান্না। লাউ তো এমনি ঠান্ডা তরকারি, সাথে ডিম পুষ্টিকর খাবার। আর কি রান্না করি দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। লাউটা রান্না করে নিই। প্রথমে লাউটা কড়াইতে বসাই দিছি, যেহেতু আমি ডিম বাগার দিয়ে লাউ রান্না করব, তো প্রথমে লাউর ভিতরে একটু সামান্য পানি দিয়ে দিব। তারপরে সব মশলাগুলো একে একে দিয়ে দিব। প্রথমেই দিব স্বাদ মতো লবণ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং অল্প পরিমাণে জিরার গুঁড়া। দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব পেঁয়াজ আর একটু বেশি পরিমাণে কাঁচামরিচ। যেহেতু এটা ডিম বাগার, একটু সাদা সাদা রান্না করতে হবে, তো গুঁড়া মশলার চেয়ে এই যে কাঁচামরিচটা বেশি দিতে হবে। এখন লাইটা মিশিয়ে দিয়ে জালটা ধরাই দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই। লাউ ডিমের সাথে আজকে রান্না করব পাঙ্গাস মাছ ভুনা। তো পাঙ্গাস মাছ তো সবাই খান কম বেশি, তবে আমার মতো করে একদিন রান্না করে দেখবেন। এটা একটু ভিন্ন করে আমি আজকে রান্না করব। এই জন্য আমি মাছটা ছোট ছোট পিস করে কেটে নিছি, একদম ছোট ছোট টুকরা করে কেটে নিছি। এভাবে রান্না করলে মাছটা খুবই স্বাদ হয়। আর যারা মনে করেন যে পাঙ্গাস মাছ একটু গন্ধ লাগে, খেতে পছন্দ করেন না, তাদের জন্য আমি দেখাবো যে কিভাবে রান্না করতে হয়, তাহলে এই মাছের আর গন্ধটা থাকবে না, আর ভুনাটাও একদম মাংস ভুনার মতো হবে মাছ ভুনাটাই। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। মাছটা এখন আমি মাখাই নিব। তো এটা তো ছোট বাটি, তাই আমি একটা বড় বাটিতে ঢেলে নেই মাখানোর সুবিধার জন্য।
তো প্রথমেই মাছের উপরে দিয়ে দিব লেবুর রস। একদম টাটকা লেবু কেটে রস দিয়ে দিচ্ছি। এই লেবুর রসটা দেওয়াতেই মাছের থেকে আর গন্ধটা আসবে না, আর স্বাদও দ্বিগুণ হবে। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ কম করে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণ তো আবার চেক করে দেওয়া যাবে। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ জিরা গুঁড়া। দিয়ে দেবো একটু সরিষার তেল। হাতে ডাইলা নিতেছি যেহেতু আমি হাত দিয়েই মাখাবো। সব মশলা এবং তেল দেওয়া শেষ। এখন ভালো করে হাত দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব, যাতে লেবুর রসটা এবং মশলাগুলো মাছের সাথে ভালোভাবে ম্যারিনেট হয়। মাখা হয়ে গেছে। লাউটা আমি এই চুলায় দিয়ে দিই। লাউ হইতে তো সময় লাগবে। আর এই চুলায় আমি মাছটা ভুনা করে নিব। কড়াইটা বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিব সরিষার তেল। আজকে আমি মাছটা সরিষার তেল দিয়ে ভুনা করব। এটা গরম হয়ে গেছে। এখন তেলের ভিতরে দিয়ে দিব দুইটা শুকনো মরিচ, একটা তেজপাতা। এটা একটু ভাইজা নেই। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের উপরে একদম বাদামি করে ভেজে নিব, যাতে পানি দিলে পেঁয়াজটা একটু গলে যায়, তাহলে গ্রেভিটা ঘন হবে। পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নিছি। এখন মশলা মাখায় যে মাছটা ম্যারিনেট করে রাখছিলাম সেই মাছটা এই পেঁয়াজের উপরে দিয়ে দিব, একদম মশলা সহ দিয়ে দিব। দিয়ে একটু নাইরা তেলের উপরে ভাজা নেই।
এখন দিয়ে দিব টমেটো। টমেটোগুলো আমি এভাবে কিউব করে কেটে নিছি। মাছও যেহেতু ছোট ছোট কিউব করে কাটা, তাই টমেটোটাও আমি মাছের মতো করেই কেটে নিছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এভাবে কিছুক্ষণ তেলের উপরে আমি মাছটা ভেজে নিচ্ছি। যেহেতু মাছটা আমি আগে ভাইজা নিই নি, কারণ একবারে টাটকা তাজা মাছ, সেজন্য কষাই রান্না করব। তাই এই যে তেল পেঁয়াজের উপরে মশলা সহ ভালো করে একটু কষাই নিতেছি। এভাবে কষায় রান্না করলে এই মাছটার স্বাদ অনেক ভালো হয়। এখন ঝোল দিয়ে দিব। এখানে কিছু মশলা রয়ে গেছে, তাই আমি ওই বাটিটা ধুয়ে মশলা সহ ঝোল দিয়ে দিচ্ছি। ঠান্ডা করা লাগবো না, গরম হয়ে গেল।
ওটা দিয়ে দাও, ধরো না তাহলে তো।
এখন ঢেকে দিব। লাউটা একটু নাইরা দেখি, সেদ্ধ হয়ে গেলেই বাগার দিয়ে দিব। মাছটার একটু লবণ চেক করে নিই। একদমই রান্না করার শেষ পর্যায়ে। এখন দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়া, এটা অবশ্যই দিবেন। আর জিরার গুঁড়াটা তো আমি আগেই দিয়েছি।
হয়ে গেছে আমার মাছ ভুনাটা, কি সুন্দর কালার আসছে এবং গরম মশলারও একটা ফ্লেভার আসতেছে। তো বন্ধুরা, এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা যে পাঙ্গাস মাছ এটা কেউ বলতেই পারবে না। ছোট ছোট টুকরা করে একদম মাংসের মতো করে রান্না করলাম। এখন বাটিতে ঢাইলা নিই। মাছটা তো ভুনা হয়ে গেছে, দেখি লাউটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এই যে এখন বাগার দিয়ে দিব। লাউটা আগে ঢাইলা রাখি, তারপরে এই কড়াইতেই বাগার দিয়ে দিব। কড়াইটা বসাই দিছি, গরম হয়ে গেছে। এখন আগে ডিমটা ভাইজা নিব। সয়াবিন তেল দিয়ে দিলাম, নাড়া দিয়ে দেই। ডিম দুইটা লবণ দিয়ে একটু ফেটে নেই। গরম হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দিব। ডিম দুইটা আমি লবণ দিয়ে ফেটে নিচ্ছি। একটু শক্ত হয়ে যাওয়ার পরে একটু নাড়া দিয়ে কেটে কেটে দিব। কেউ একটু বড় বড় টুকরো করে দেয়, আবার কেউ একবারে নাড়া দিয়ে গুঁড়া গুঁড়া করে দেয়, এটা যার যার ইচ্ছা। ডিমটা ভাজা হয়ে গেছে, লাউয়ের উপরে দিয়ে দিই। বাগারের জন্য আবার কড়াইটা বসাই দিলাম। এখন দিয়ে দিব সয়াবিন তেল, আর একটু দিয়ে দিই, লাউ তো আমার অনেকখানি। এখন বাগারের জন্য আমি দিয়ে দিব তিনটা শুকনো মরিচ, আমি মাঝখানে ভেঙে রাখছি। দিয়ে দিব কিছু আনাম জিরা। জিরা দিয়ে বাগার দিলে লাউটা খেতে সুস্বাদু হয়, আবার ঘ্রাণ আসে। এটা একটু নাড়াচাড়া দিয়ে নিই আগে। এখন দিয়ে দিব রসুন কুচি, দিব পেঁয়াজ কুচি। রসুন পেঁয়াজ বাদামি করে ভেজে বাগারটা দিব।
বাগারটা দিয়ে দিব। পেঁয়াজ মরিচ বাদামি করে ভেজে নিছি। দারুণ ঘ্রাণ হয়েছে, কালারটাও দারুণ হয়েছে। আর জিরা দেওয়াতে এবং শুকনো মরিচ দেওয়াতে খুবই সুন্দর একটা ঘ্রাণ বেরোতেছে। কমপ্লিট আমার ডিম বাগার দিয়ে লাউ রান্না। নামাই নেব। কমপ্লিট রান্না বান্না। এখন আমরা চলে যাব খাবার খেতে। তো দেখি তো দেখি তো বসতে পারে নাকি আমার মা, বসে নাকি?
তো বন্ধুরা, খাবার খেতে চলে আসলাম। আজকে রান্না করছে লাউ দিয়ে, পানি লাউ দিয়ে ডিম বাগার দিয়ে, আমাদের দেশের একটা খাবার। এটা আমার মা, খালা, দাদি, চাচি এরা রান্না করতো, ছোটবেলায় খুব খাইতাম। আর পাঙ্গাস মাছ, যদিও পালা পাঙ্গাস, পালা পাঙ্গাসটাকে একটু ভিন্ন রকম ভাবে রান্না করছে। তো কিভাবে কি রান্না করলো, খেতে কেমন হয়, আসুন আমরা খাই, দেখতে থাকি।
তো প্রথমে মাছ দিই।
বিসমিল্লাহ। ব্যাস।
দাঁড়াও দাঁড়াও, মামুনি, আমার মামুনি কোথায়? ও সোনা, আমার হীরের টুকরা কই? এই যে, এই যে,
হুম, আমি আজকে বলবো না, পরে বলবো। আগে সবাই খেয়ে দেখুক কি বলে, কেমন হয়েছে মাছের তরকারিটা। একটা মন্তব্য আছে আমার, একটু পরে করব।
বিসমিল্লাহ।
মাছটা খেয়ে আমার কেমন যেন, কি দিয়ে রান্না করছে আজকে এটা,
সরিষার তেল, লেবুর রস, সব মশলা দিয়ে, আবার একটু গরম মশলা দিছি, যাতে অনেকেই তো পাঙ্গাস খেতে পছন্দ করে না, তাই একটু অন্যরকম করে রান্না করছি। না
কারেন্টও চলে গেল।
না, কি হয়েছে?
আর এটাই বলতে চাইতেছিলাম, খুঁজতেছিলাম যে পাঙ্গাস মাছটা যেন কেমন লাগতেছে। যদিও এটা পালা পাঙ্গাস, তবে সরিষার তেল, আমাদের ছোটবেলায় সয়াবিন তেল যখন ছিল না তখন অধিকাংশ সময় মানে গ্রামে গঞ্জে সবাই সরিষার তেল ব্যবহার করতো। তো সরিষার তেল দিয়ে মাছটা রান্না করাতে একেবারে সেই ছোটবেলার পদ্মার যে পাঙ্গাস বা নদীর যে পাঙ্গাস, বড় পাঙ্গাসগুলো মাঝে মাঝে হাটে বাজারে পাওয়া যেত, ওখান থেকে ভাগা দিয়ে কিনে আনতো, তো ওরকমটা হুবহু হবে না, কিছুটা স্বাদ ওরকম লাগতেছে, এটাই বলতে চাইছিলাম।
না না না, না না
রান্নাটা খুবই ভালো হয়েছে, মজা হয়েছে।
না,
নদীর পাঙ্গাসের মতোই লাগে, পালা পাঙ্গাসের মতো লাগে না।
হ্যাঁ, গন্ধটা একেবারেই নাই। না, পালা পাঙ্গাসের যে গন্ধ, গন্ধটা নাই।
হুম। পাঙ্গাস মাছটা অনেক মজা হইছে, যে নদীর মাছের মতনই খাইতে অনেক মজা।
এমনি পালা মাছের যে একটু গন্ধ টন্ধ হয় ওরকম কোনো পাইতেছেন কিনা বা?
হ্যাঁ, না না না,
না, পাঙ্গাস
হুম,
এটা নদীর মাছের
মাছের মতো কোনো গন্ধ নেই।
তাহলে বন্ধুরা যদি এভাবে রান্না করেন, যেভাবে আজকে যে প্রসেসে রান্না করা হলো এভাবে যদি রান্না করেন, আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনারা রান্না করে দেখেন, অবশ্যই মাছটা স্বাদ হবে।
মতনই।
যারা পাঙ্গাস মাছ খাইতে চান না তারাও খাইতে চায়।
এরপর সবাই পাঙ্গাস মাছ খাবেন আশা করি।
হ্যাঁ
Lau Torkari নিয়ে নিলাম, দেখি খাই কেমন হয়েছে। স্বাদ হয়েছে লাউ তরকারিটা।
বুঝলাম না।
আগে যে গাছ থেকে লাউ কাটতে এনে রান্না করতাম, ঠিক তেমনই রান্না হয়েছে, এমন স্বাদ হয়েছে।
লাউ লাউ নাও,
লাউ বাগান।
হ্যাঁ দাও, মাছ দিয়ে অনেক খাইলাম, এখন একটু লাউ নিয়ে দেখি।
আমি তো ওরে ধরছি, তুমি একটু নিয়ে নাও।
মাছ দিয়ে তো খাইলাম, মজা হয়েছে খুব মাছটা।
ও সোনা,
এই লাউটা হলো আমাদের ছোটবেলার কথা মনে করিয়ে দেয়। এখন হয়তো যদি মানিকগঞ্জের ভাষায় কই আর কি বন্ধুরা, এখনো অনেকে অনেক রকম পয়সা বা চাকচিক্য বা বিলাসী জীবনযাপন করে। আগে ছোটবেলায় যাদের ছোটবেলার নব্বই দশকের আগে যারা, তারা এই ছোটবেলাটা তাদের কীরকম কাটছে, গ্রামে যাদের কাটছে, এই যে এরকম এইসব তরকারি দিয়ে আমরা খাবার দাবার খাইতাম। এখন এখন যেভাবে প্রতিবেলাতে ভালো ভালো বা ওইরকম তখন ছিল না। এই লাউ বাগার দেওয়া তরকারিটা আমাদের মা প্রায় রান্না করতো, তো খুব স্বাদ হইতো। আজকে অনেকদিন পরে এভাবে রান্না করছে, খেয়ে দেখি কেমন হয়েছে।
আমি এই লাউটা আমার শাশুড়ির কাছ থেকেই শিখছি এভাবে রান্না করা,
তাই না? আমার মা এভাবে রান্না করতো ছোটবেলায়। আমরা দেখা যাইতো যে মাছ বা কি বলে মাংস বা রেগুলার এগুলো খাওয়া হইতো না, এক একদিন এক একটা সবজি বা বিভিন্ন রকম ডিম দিয়ে বা বিভিন্ন দিয়ে, হ্যাঁ এভাবে খাইতাম।
ডিম বাগা দিয়ে। খাবারের ভিন্নতা। আর গ্রামের বাড়িতে তো লাউ গাছে টাটকা লাউ ছিল, তো সবজিটা অ্যাভেলেবেল ছিল।
তো খেয়ে দেখি,
বাটিটা দাও আব্বানের।
হম একেবারে আবেগপ্রবণ হয়ে গেলাম, সেই ছোটবেলায় ফিরে গেছি, ছোটবেলায় ফিরে গেছি।
আর লাউটাও ভালো ছিল আজকে, একদম কচি।
Lau Torkari ডিম দিয়ে বাগার, ছোটবেলায় এই তরকারি দিয়ে অনেক ভাত খাইছি, আজকেও সেরকম তরকারি হয়েছে।
ও বাবা, এই তো বাবা,
বাবারে ডাকতেছো? ও মা, বাবারে ডাকতেছো?
ও বাবা,
ডাকো বাবা, Lau Torkari দিয়ে ভাত খাইতেছি, ডিম Lau Torkari দিয়ে।
ভাত আর লাউ দাও আব্বারে।
এই যে ভাত নেন, বলো একটু আজকে শেষ করা চাই, তরকারি ভালো হয়েছে।
মাছ দিয়ে তো ভাত খাইলাম, এখন দেখি সবাই লাউ লইল, আমি একটু নিয়ে দেখি লাউ।
সবাই লাউ প্রশংসা করতেছে, আপনারা একটু নিয়ে দেখেন, খায়া দেখেন,
হ্যাঁ, সবাই প্রশংসা করলো, আমি একটু লাউ নিয়ে দেখি। দেশের মতনই দেখা যায়। আমার বাড়ি তো বরিশাল, ঢাকা আইছি বেড়াইতে। আমার মায়ের রান্দা করতো এরকমই আমার মেয়ে রান্দা করছে,
খাইয়া দেখেন।
যে লাউ কুচি কুচি করে কাটিয়া ডিম ভাঙ্গিয়া এরপরে বাগার দিয়া মায়ের রানতো।
হয় যাক, তাহলে আজকে মায়ের রান্না খাইবেন, বড় মায়ের তো নাই, ছোট মায়ের রান্না খাইবেন।
হ্যাঁ, মায় তো মায় তো নাই, আর আমার মেয়ে রান্ধে।
খাইয়া দেখেন কেমন হয়েছে।
হ্যাঁ,
লাউটা একটু বাড়াইয়া নিছি, বেশি করে ভাত যেমন নিছি লাউ সম পরিমাণে নিছি, খাইতেছি, খুব মজা হয়েছে।
আমার দাদির খুব আদরের নাতনি ছিলাম আমি, কারণ আমাদের বংশের প্রথম নাতনি আমি।
কিন্তু ওই লাউটা খাইয়া আমার মায়ের কথা মনে উঠলো। আমার মা এইভাবে রাঁধতো,
আজকে ছোট মায়ের আনছে, খাইয়া দেখেন।
কিন্তু আমার মেয়ে রাঁধছে ঠিক সেই রকমই লাগে। মা আগে রাঁধতো যে এই লাউ হয়তো মাছ একটু ইক পড়লো, ডিম ভাঙ্গে দিয়া বাগার দিয়া পাক করতো।
আর তখন তো হাঁস মুরগির ডিম ঘরেই থাকতো, আমার দাদি হাঁস মুরগি সব পালতো।
হ্যাঁ,
না না না, ঘরেরই হাঁস মুরগির ডিম, আবার জানলায় লাউ ছিল, সেটা দিয়ে আমার দাদি মাঝে মাঝে এভাবে রান্না করতো। না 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 না,
কিন্তু মায়ে রাঁধতো কদু, আর আমরা কইতাম কদু, কিন্তু এখন শহরের দিকে কয় লাউ, কিন্তু আমরা কই কদু।
তো বন্ধুরা, কারেন্ট চলে গেছে, মেয়েও বিরক্ত করতেছে। আজকে আর কথা না বাড়াই, খাবার দাবারটা খুব ভালো হয়েছে, আমরা খুব তৃপ্তি সহকারে খাইছি। আপনারা যারা আমাদের এই ভিডিও দেখেন, আমরা হয়তো তেমনভাবে প্রেজেন্টেশন করতে পারি না, আমাদের মধ্যে অনেক ভুলভ্রান্তি হয়, আমরা নতুন ভাবে ভিডিও করি, তো আমাদের ভুলভ্রান্তিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ভালোবেসে সবসময় আমাদের পাশে থাকবেন।
নতুন শুরু করছি,
আমাদের পাশে যারা আগে থেকেই আছেন, যারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের পাশে থাকা, আপনাদের Like, Comment, শেয়ার, এগুলোই আমাদের প্রেরণা। আর এই প্রেরণার সাথে থাকলেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো।
আপনাদের উৎসাহই আমাদের সফলতা।
তো ভালোবেসে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।